হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের বয়স দুই হাজার দশের পূর্বে তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন করতে পিতামাতার জন্ম সনদ বা এনআইডি কার্ড কোনোটি লাগবে না। ইসি কর্তৃক এটি নতুন আপডেট। জন্ম সনদ আবেদন করার উপায় এই ভিডিওতে দেখব। সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে, দেন সার্চ অপশনে লিখতে হবে e verify B D R I S dot gov B D. Then এরকম একটি পেজ শো করবে। এবার এখানে অনেকগুলো লিঙ্ক শো করবে। জন্ম নিবন্ধন যাচাই যে লিঙ্কটি দেখা যাচ্ছে ই ভেরিফাই বিডিআরআইএস, এই লিঙ্কটি ওপেন করব। দেন এরকম একটি পেজ শো করবে। এবার উপরের দিকে দেখা যাবে জন্ম নিবন্ধন, এই অপশনে মাউসের কার্সর রাখলেই দেখতে পাবো জন্ম নিবন্ধন আবেদন। জন্ম নিবন্ধন আবেদন এই অপশনে ক্লিক করব। এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখা যাচ্ছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন। এখানে দুটি অপশন রয়েছে, জন্মস্থান ও স্থায়ী ঠিকানা। আমি জন্মস্থান সিলেক্ট করে পরবর্তী অপশনে ক্লিক করব। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এই পেজটিতে নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি লিখতে হবে। যা যা তথ্য দেওয়া লাগবে এখানে স্পষ্ট লেখা রয়েছে, সেই অনুযায়ী তথ্যগুলো দিতে হবে। তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে একটি নির্দেশনা দেখতে পাবো, যেখানে লেখা রয়েছে কোন কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন বিশ এক দুই হাজার নয়। নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টগুলো আছে? চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক স্বীকৃত এমবিবিএস বা তদূর্ধ্ব ডিগ্রিধারী বা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। পিতা, মাতা, পিতামহ, পিতামহীর ধারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা পিতা, মাতা, পিতামহ, পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমি অথবা বাড়ি ক্রয়ের দলিল, খাজনা ও কর পরিশোধ রসিদ, এই ডকুমেন্টগুলো থাকতে হবে। সম্পূর্ণ শর্ত পূরণ করে ফর্মে থাকা নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, ডাকঘর লেখার ক্ষেত্রে অবশ্যই ডাকঘরের কোড নাম্বারটি পাশে দিয়ে দিতে হবে। এখানে একটা ভুল দেখা যাচ্ছে, সেই ভুলটা হলো এমডির সাথে যে একটা ডট থাকে, নামের টাইটেলের পরে কোনো ডট দেওয়া যাবে না। পেজটি সম্পূর্ণ পূরণ হয়েছে। এবার পরবর্তী অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। পূর্বেই বলেছি, যাদের বয়স দুই হাজার দশের পূর্বে তাদের ক্ষেত্রে পিতামাতার জন্ম সনদ বা এনআইডি কোনোটাই প্রয়োজন হবে না। শুধুমাত্র পিতামাতার নাম ইংরেজি ও বাংলায় লিখতে হবে। পেজটি পূরণ করা হলে পরবর্তীতে ক্লিক করতে হবে। এবার এখানে ঠিকানা দিতে হবে।
ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই লিখে জাস্ট এখানে টিকমার্ক দিয়ে দিলেই হবে। আর যদি ভিন্ন হয় সেক্ষেত্রে পূরণ করে নিতে হবে। যেহেতু আমারটা একই তাই আমি একই দিয়ে দিলাম। সম্পূর্ণ প্রসেস শেষ হওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করব। দেন এরকম একটি পেজ শো করবে। আবেদনকারী ব্যক্তি যদি নিজ হয় সেক্ষেত্রে নিজ অপশনে ক্লিক করলে আবেদনকারীর নাম শো করবে। সবশেষে সংযোজন, এইখানে যে ডকুমেন্টগুলো কথা পূর্বেই বলা হয়েছিল যেমন জমির খাজনা বা রসিদ, এই ডকুমেন্টগুলো সংযোজন অপশনে ক্লিক করে সংযোজন করে দিলেই হবে। দেন পরবর্তী অপশনে ক্লিক করলে আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর অনলাইন থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে ইউনিয়ন পরিষদে জমা দিলে কিছুদিনের মধ্যেই জন্ম সনদ সহজেই পেয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দেবেন। ধন্যবাদ।